নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengali foodie family. আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি দুপুরবেলা খাওয়া। আজকে নেওয়া হয়েছে mutton chaat curry, egg poach দুটো করে নেওয়া হয়েছে, স্যালাড নেওয়া হয়েছে। স্যালাডটা যে যতটা পারবে খাবে, এটা চ্যালেঞ্জের মধ্যে পড়ছে না। আর আমাদের মানে একটু আউটসাইডে গান চলছে, তো আমরা একটু হালকা মিউজিক দিয়ে দেবো। তো চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করছি আমরা। তাহলে কাউন্টিং শুরু কর।
1 2 3 স্টার্ট।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
পানিশমেন্ট আমি তোকে দেবো। কেমন হয়েছে রান্না?
হেভি হয়েছে। মাটন তো হেভি হয়েছে।
মটন ছাড় বল।
হুম হুম।
হেরে গেল, শুধু জুসটা ভেবে খাবি না, পেট খারাপ হয়ে যাবে, ঠিক আছে? মানে হেরে গেল, ওটা ভাতের সঙ্গে মেখে খেলো, ঠিক ছিল।
অনেকটাই জুস আছে, কি করবো?
শুধু খাবি না, এটা খাওয়াটা উচিত না শুধু জুসটা ওইভাবে, এতে শরীরটা খারাপ হবে। মানে চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে মানে জিতবো, তবে ওটা খেয়ে পরে একটু শরীর খারাপ হবে, সেটা করা উচিত নয়।
তাড়াতাড়ি খেতেও পারবো না। আমাকেই পানিশমেন্টটা নিতে হবে, কারণ আমি এত তাড়াতাড়ি খেতে পারবো না।
বেশি চাপ নিতে হয় না।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি জিতে গেছি। পানিশমেন্টটা দিতে হবে একে। তো পানিশমেন্ট একটা আমরা যেটা ভাবি যে এমন কোনো পানিশমেন্ট দেওয়া যায় না যে নিজেদের ফ্যামিলির মধ্যে বা অন্য কাউকে, এটা একটা শান্তির ব্যাপার একটা।
এটা পরে খেয়ে নেওয়া যাবে, পানিশমেন্টটা নিয়ে।
যাই হোক, পানিশমেন্টটা নেওয়া হয়েছে অ্যালোভেরা এর ডাঁটি। এখান থেকে আমি একটু কাটবো উপরটা, ঠিক আছে।
তো এটা কি খোলা শুদ্ধ খাবো না ছাড়িয়ে?
না, একটুখানি, তারপরেও আমি চিড়ে দিচ্ছি আবার। হাতে হাতে ধরে নে। এবারে একটু জুস খেয়ে নে, কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগছে খেতে?
একটু তেতো তেতো ভাব আছে,
তো বন্ধুরা আমাদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হোক বা খারাপ হোক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের মনটা আরও ওপর দিকে যে আমাদের ঠিক আছে, আমরা ভালো ভিডিও তৈরি করছি।
সাহস পাবে।
আর একটা কথা বলার আছে, যেটা কিছুদিন হলো আমাদের দুটো ভিডিও ফলস হয়ে গেছে, যার কারণে আজকে আমরা দুটো ফোনের ভিডিও শ্যুট করছি। দেখা যাক কোনটা ভালো হয়। মানে অ্যাকচুয়ালি হয়েছে যেটা আমাদের সাউন্ড অনেক পরে হচ্ছে সাউন্ডটা, এই মনে করো আমি কথা বলছি মুখের সঙ্গে মিলছে না। তো আজকে আমরা দুটো অ্যাঙ্গেল থেকে দুটো ভিডিও ফোন থেকে ভিডিও করছি, তো যেটা ভালো হবে সেটাই আমরা ছাড়বো। তাহলে আজ এই পর্যন্ত, টাটা।
টাটা।